হুগলি জেলার বৈদ্যবাটি অঞ্চলের মালীর বাগান সার্বজনীন দুর্গোৎসব এবারও ENC news channel থেকে শারদ সম্মান পেয়েছেন। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন, আপনাদের সামনে আমার সহযোগী বন্ধু অমিত দত্ত। উল্লেখ্য, মালীর বাগান সার্বজনীন দুর্গোৎসব এর আগেও ত্রিমুকুট ট্রফি অর্থাৎ 6 বছরের মধ্যে তিনবার প্রথম স্থান অধিকার করে ত্রিমুকুট ট্রফি পেয়েছিলেন। এবার মণ্ডপ আয়োজনে দ্বিতীয় স্থান। এই দ্বিতীয় স্থানও যদি আরও দুবার পায় 10 বছরের মধ্যে, তবে তারাও আবার কিন্তু দ্বিতীয়বার ত্রিমুকুট ট্রফি অর্জন করবে। ENC news চ্যানেলের এই শারদ সম্মানে মালীর বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা কি বলছেন একবার শুনে নিন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
Side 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 side.
এই মালীর বাগান এর আগে তিনবার একই বিভাগে ত্রিমুকুট ট্রফি পেয়েছেন বিগত 3 বছর আগে। আবার এবারে পেয়েছেন শারদ সম্মান। আপনার নাম?
আমার নাম অমিত সাহা।
আজকের এই পুজোর থিম আপনাদের?
পুজোর থিম হচ্ছে আলোক মিলন। আলোকের সাথে শিল্পের মিলনকে আমরা একসাথে সৃষ্টি করে এটা দর্শকদের কাছে আমরা তুলে ধরেছি।
এ থেকে আপনারা কি বার্তা দিতে চাইছেন এলাকাবাসীর কাছে?
এলাকাবাসীর কাছে বার্তা দিতে চাইছি যে এরকম সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা এই বার্তাটাই দিতে চাইছি যে সুস্থভাবে পুজো হোক, সুন্দর হোক, সুন্দর ভাবনা হোক, মানুষের চিন্তার সুন্দর উদয় হোক।
এবং অসুর শক্তি যে দাপাদাপি চলছে, মা দেবী দুর্গা প্রতি বছরের মতন এবারও আসছেন, এসেছেন এবং ঐতিহ্য সংস্কৃতির যে মা দেবী দুর্গা যে দশভুজায় অসুর বধ করেছিলেন, আজকে যেভাবে পাপক্ষয় অবক্ষয় এই বাংলা সারা দেশ জুড়ে কম বেশি হয়ে আসছে, মানুষের মন পরিবর্তন করতে মানুষই হচ্ছে দেবতা, মানুষই হচ্ছে অসুর শক্তি। সেই বিবেকের অসুর শক্তি বিনাশের জন্য আপনাদের বার্তা বা আপনারা কি চাইছেন? অসুর শক্তি বিনাশ হবে?
বিনাশের জন্যই আমাদের এই বার্তা যে মানুষ সুন্দরভাবে তার জীবনযাপন করুক, এই বার্তা নিয়েই আমরা মানুষের কাছে গেছি এবং আমরা এর আগেও এই সিএমসির পক্ষ থেকে আমরা প্রাইজ পেয়েছি, তিনবার প্রাইজ পেয়েছি। এটা আমাদের চতুর্থতম মানে পুরস্কার। তার জন্য আমরা সিএমসির পক্ষকে আমরা অজস্র ধন্যবাদ জানাই আমাদের এই 70তম বর্ষে। আগামী দিনে আমরা 75-এ যাচ্ছি, সেখানেও আমরা আশা রাখছি যে আপনাদের একটা দৃষ্টিনন্দন মূর্তি, প্রতিমা মূর্তি এবং প্যান্ডেল আমরা উপহার দিতে পারবো। আপনাদের সকলের সহযোগিতা অবশ্যই আমাদের পথে হয়ে থাকবে এই চলার পথে।
তবে ভারতবর্ষের মধ্যে এই প্রথম আমরা প্রায় 2012 সাল থেকে শুরু করি, তার মধ্যে ইতিমধ্যেই আপনারা পেয়ে গেছেন ত্রিমুকুট ট্রফি।
এইটুকুই। হ্যাঁ,
আবার অন্য বিভাগেও যদি আপনারা পান, সেটাতে আপনাদের অনুপ্রেরণা নিশ্চয়ই আপনারা পেয়েছেন।
অবশ্যই আমাদের কাছে এটা বড় রকম অনুপ্রেরণা থাকবে।
আবার চাইছেন ত্রিমুকুট ট্রফি?
অবশ্যই অবশ্যই চাইছি।
আবার ত্রিমুকুট পাবো আমরা।
হ্যাঁ, আমরা সেটা চাইছি।
আমরাও চাই, শুধু আমাদের ENC channel নয়, কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটি বিভিন্ন জায়গায় আছে, এখান থেকে আমরা বার্তা দিতে চাই।
হ্যাঁ, অবশ্যই আমরা এমনি এবারে সেন্ট্রাল কমিটির বিচারে আমরা পেয়েছি সর্বাঙ্গীন সুন্দর এটা পেয়েছি।
সর্বাঙ্গীন সুন্দর।
আর পৌরসভার বিচারে আমরা মণ্ডপ সজ্জায় তৃতীয় স্থান অধিকার করেছি।
পৌরসভার বিচারে আমরা থার্ড পেয়েছি,
এই দুটো না কেউ আমরা অবশ্যই অবশ্যই এর জন্য
কিন্তু কেউই ত্রিমুকুট ট্রফি দেয় না। আমরা চাই আপনাদের মাধ্যমে সবাই এই প্রতিযোগিতা চালু করুক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা চেষ্টা করব যাতে আর কি এটা আমরা একদম চেষ্টা করব যাতে অক্লান্ত পরিশ্রম করে যেইটুকুনি আপনাদের কাছে তুলে ধরতে পারি।
আপনার নাম?
কনিষ্ক গুহ।
অনেক অনেক ধন্যবাদ সকলকে, আপনাদের পুজো কমিটি শুভ নবমীর শুভেচ্ছা।
ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন, মা সবাইকে ভালো রাখবেন।
অবশ্যই শুভেচ্ছা, সব মা দেখছেন।
একদম।